আজকে কিছুক্ষণ হলো কলেজ স্তরের BA 3rd Semester পাসের দু হাজার তেইশের রেজাল্টটা দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের রেজাল্টটা বাকি ছিল, থার্ড সেমিস্টার পাসের শিক্ষার্থীদের রেজাল্টটা গতকালকে অনার্সের শিক্ষার্থীদের দেওয়া হয়েছে, আজকে পাসের শিক্ষার্থীদের দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের মোবাইল থেকে ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে প্রথম যে লিঙ্কটা যাচ্ছে সেই লিঙ্কে ক্লিক করে তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারো। সেখানে লেখা আছে provisional result B A pass third semester examination two thousand twenty three, বা তোমরা রেজাল্টের অপশানে গেলে সেখানে ক্লিক করলে প্রথম যে লিঙ্কটা আছে B A pass third semester examination two thousand twenty three যে প্রফেশনাল রেজাল্ট, সেখানে সার্চ লিঙ্কে ক্লিক করলে ক্লিক করার পর তোমরা সেখানে সেমিস্টারটা এবং রোল নম্বরটা দিলে তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। এখানে সেমিস্টারের মধ্যে তোমরা থার্ড সেমিস্টার এটা দিয়ে সেখানে তোমাদের রোল নম্বরটা দিয়ে দেবে, তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। তো তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, তাদেরকেও জানতে সহযোগিতা করো। আর তোমাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে, কারণ অনেকের আইএনসি বা ব্যাক আসছে, সে সংক্রান্ত ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো, কোনো প্রশ্ন থাকলে তোমরা জানাতে পারো। Okay, thank you.